প্রত্যেকটি বর্ণের সাথে শব্দের সাথে এত ব্যাপক পরিমাণ শিক্ষা আছে এটা এত অসাধারণ এত অসাধারণ এবং টাইম যখন আমি নতুন করে সুরা পড়ি নতুন করে এমন অনেক কিছু এখানে পাই যেটা আই হ্যাভ নেভার থট আউট আর্লিয়ার আগে আমি চিন্তা করিনি কিন্তু এরকম জিনিস আছে কোরআনের মজা যায় এটা আপনি যদি ডিপলি কোরআন পড়েন তাহলে কোরআন আপনাকে এমন নলেজ দেবে এমন জ্ঞান দেবে যে জ্ঞান এর আগে আপনি কোনোদিন অর্জন করেননি এর আগে কোনোদিন অর্জন করেন আমি আজকে সকালবেলা তো ফজরের সুন্নতে কোন কোন সুরা পড়তে হয় বলুন তো ফজরের সুন্না ফজরের সুন্নতে ফজর ফজর ফরজ নামাজের যে দুই রকম সুন্না আছে ফরজ নামাজ সুরাকল কাফের এবং ফরজ নামাজ না ফজরের নামাজ আমি ফজরের নামাজে কি পড়তে হয় দুইটা কাজ শুননাতে সুরা কাফের এবং আমি সুরা কাফের একটু মনোযোগ দিয়ে পড়ছি না নামাজের মধ্যে পড়তে গিয়ে আমার মনে হলো যেটা আমি আগে কোনোদিন চিন্তা করিনি এটা নতুন করে মনে হচ্ছে আল্লাহ যখন বলেছেন মানে হে তোমরা যার আবাদত করো আমি তার আবাদত করি না এটার মানে কি আপনার জন্য এর অর্থ কী রাসুল্লা সাল্ল কে কাফের এসে বলেছিল চলেন আমাদের দিনগুলো আমরা ভাগ করে নেই একদিন আপনি কি করবেন আমাদের আমাদের যে দেবতা এদের উপাসনা করবেন আমরা একবার আপনার রবের উপাসনা করব লেটস শেয়ার দ্য ডেজ বিটুইন আওয়ার গডস অ্যান্ড আর্ডলস অ্যান্ড ইউর গড আল্লাহ খান করে দিলেন এখন বলুন তো বর্তমান ওয়ার্ল্ড ভিউতে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে উপাসনার উপকরণ কেবলমাত্র কিছু মূর্তি প্রতিমা নয় তার চেয়ে অনেক বড় উপাসনার উপকরণ চলে এসেছে এখন আমাদের কাছে যেমন মানি টাকা পয়সা এটা কি লোকেরা উপাসনা করে না করে কেন আপনার মনে হয় করেন নেই আপনারা করেন না কিন্তু পৃথিবী তো টাকা পয়সার উপাসনা করে আপনি যার টাকা আছে তাকে দেখলে আপনি যেভাবে সালাম দেন যার টাকা নেই তাকে কি সেভাবে সালান দেন নাকি তাকে যেভাবে শ্রদ্ধা করেন মানে যার নাই তাকে কি সেভাবে শ্রদ্ধা করেন নাকি একজন খুবই টাকা লোক যদি আপনার বাসায় আসে তাহলে তো আপনি এমন একটা ভাব যে আজকে জানেন আমার বাসায় কে এসছিল আপনি গল্প করেন গল্পের কোনো কারণ ছিল না তারপর হয়তো বা আপনি পাশের ফ্ল্যাটের ভাইয়ের সাথে গল্প এমনি জুড়ে দেবেন প্রয়োজন এমনি গিয়ে কলিং বেল্ট ও ভাই বলে আপনার বাসায় চলে এসি আজকে বাসায় খুব বড় মেহমান এসেছিল তো মাথাটা উল্টা পাল্টা হয়ে আছে মানে কোনো না কোনোভাবে আপনি হয়তো ওই গল্প তুলবেন আপনি দারোয়ারকে বলবেন আজকে কিন্তু আমার বাসায় ভিআইপি পি গেস্ট আসবে খবরদার সাবধান কোনোভাবে যেন ব্যাধু নামে যায় ইউ পিক আপ দ্য যে এরকম বড়ো লোকেরা ভিজিট করছে আপনার বাসায় তো উই আর অলসো ওভার শেপিং পাওয়ার সম্পদের বাইরে ক্ষমতার উপাসনাকে লোকেরা করে না ক্ষমতায় যারা থাকে তাদের পূজা লোকেরা করে কিনা করে এ পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র হলো আমেরিকা আমেরিকার পূজা করে না কারা কে করে প্রকাশ্যে হয়তো বলে না কিন্তু অপ্রকাশ্যে আমেরিকার পূজাই আমেরিকার কাছে গিয়ে আমরা হয়তো বা ভিক্ষা করি আমাদেরকে বাঁচাও আমাদের রাষ্ট্রকে বাঁচাও আমাদের সম্পদকে বাঁচাও ইত্যকার ইত্যকার করি কি লোকেরা পূজা করে না এডলফ খানের নাম শুনেছেন শোনেন না বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হ্যাঁ বুঝতে পেরেছেন অথচ ওটা অর্ধ পুরুষ আর আদা মহিলা আধা পুরুষ আর আদা মহিলা এবং সবচেয়ে সফল নারী হিসেবে বাংলাদেশের আগে বলেছে এমন একজন সবচেয়ে সফল নারী হিসেবে একজনকে ক্রেজ দেয়া হলো সে আসলে ট্রান্সজেন্ডার পুরুষ সে আসলে পুরুষ ছিল কিন্তু এখন নারী হয়ে গেছে মানুষ কিসের পূজা করে মানুষ ফ্যাশানের পূজা করে দেখেন সবচেয়ে বেশি ফ্যাশন এর আপনিও দেখেন ব্র্যান্ডের জামা কাপড় ব্র্যান্ডের ডিভাইস ব্যবহার করতে পারলে আপনি আপনার মোবাইলটা এটার কভার লাগান না ভেতরে রাখেন না কারণ লোকেরা দেখুক আমি যে আইফোন সিক্সটিন ম্যাক্স প্রো এটা আমি ব্যবহার করি তাই না এটা আপনি দেখাতে চান অল শো যে আপনি এরকম ব্র্যান্ডের জিনিস ব্যবহার করেন ব্র্যান্ড চেঞ্জ করেন পিপল ওয়াশি ব্র্যান্ডস তারা লোকেশন এলিট একটা লোকেশনে বসবাস করে একটু আপনি দেখবেন যদি আপনি বলতে পারেন যে আমি বাড়ি ধারা গোলশানে বসবাস করি তাহলে একটু আপনার কেমন কেন একটু ফুলা ফুলা লাগে ভাবতে যে আমি ওই এলাকায় বসবাস করি একটু আদা বলে বসবাস করি একটু কম বলতে চান আপনি অনেকেরই তো দেখি তারা মোহাম্মদপুরে বসবাস করি কিন্তু বলে আমি ধানমন্ডিতে বসবাস করি কারণ যেহেতু ধানমন্ডির কাছেই তো ধানমন্ডি বলে সমস্যা এরকম একটা ভাব পিপল ওয়াশ মেনি আইটেমস মানুষ বহু জিনিসের উপাসনা করে মানুষ এই যে এত জিনিসের উপাসনা করে আচ্ছা আপনার দেখেন সেই একটা হাদিস তো এসছে রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলেছেন সকল স্থাপনা মসজিদ ছাড়া যত স্থাপনা আছে এগুলো সব আমাদের জন্য কি বিপদের কারণ এখন সারা পৃথিবী কি স্থাপনা বিল্ডিং বানানোর জন্য প্রতিযোগিতা করছে কিনা বলেন আপনি আরব দেশে যান আরব দেশে দেখেন এখন আমেরিকা ইউরোপের চেয়ে বড় বড় বিল্ডিং তাদের থাকতে হবে বুরুজ বুরুজ খালিফাই কেবল না এরকম আরও অনেক বুরুজ থাকতে হবে এরকম প্রতিযোগিতা চলছে এটা তো অনেক বিশাল ব্রেজ কালভার্ট রাস্তাঘাট ইত্যাদি থাকবে এগুলি তো এখন আমাদের কি এগুলোকে আমরা পূজা করি এগুলোকে দেখাতে হবে যে আমরা আধুনিক অথবা অন্যের চেয়ে আমাদের ক্ষমতা সম্পদ ইত্যাদি কম না এমনকি লোকেরা জ্ঞানেরও পূজা করে জ্ঞানের পূজা করে না আলেমদের মধ্যে আমি যদি সাধারণ মানুষের কথা একটু বাদে দিলাম আলেমদের মধ্যে যার একটু জ্ঞান বেশি তার কাছেও আপনি যেতে পারবেন তার শিডিউল নেওয়ার জন্য আপনি ফোন করবেন কয়েক হাজারবার তারপর আপনি তারে পাবেন হওয়ার কোনো উপায় নেই রাসুল্লাহ সালাহ আলী আসাল্লাম এর কাছে যাওয়ার জন্যে মানুষের আলাদা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন থাকতো না কিন্তু আলেমদের কাছে যাওয়ার জন্য কী লাগে অ্যাপয়েন্টমেন্ট লাগে আমি বলছি না যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো অন্যায় কিন্তু ইন ইনঅ্যাক্সেসেবল তাদের কাছে এখন আপনি যেতেও পারবেন যাওয়ার কোনো সুযোগ নেই শিডিউল নেই আপনি বাংলাদেশের প্রথম যারা সোশ্যাল মিডিয়াতে পপুলার এমনি আলেম হিসেবে কী সেটা আমি যাই না সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেলিব্রিটি বা ভাইরাল আলেম সেলিব্রিটি আলেম জানতোই দেখি এক মাস ঘুরে দেখেন তো শিডিউল পান কিনা মোবাইল নাম্বারই পাবেন কিনা এই চ্যালেঞ্জিং মোবাইল নাম্বারই পান কিনা বলেন তো কয়জনের মোবাইল নাম্বার আছে আপনাদের কাছে এবং বলেন যে আমি ওনার মোবাইল নাম্বারটা চাই দেখেন তো পান কিনা মানুষ হোয়াটসঅ্যাপ করে পূজা করে এখন তো লোকেরা তারা তাদের আইডেন্টি তাদের পরিচয় দেয় সোশ্যাল মিডিয়াতে আমার টু মিলিয়ন ফলোয়ার আছে এটা হলো তার কি পরিচয় আপনি কি আমি অমুক আমাকে হয়তো চেনবেন না যে সোশ্যাল মিডিয়াতে আমার টু মিলিয়ন ফলোয়ার আছে আর আপনি তো লাফে ওঠো ও যদি টু মিলিয়ন ফলোয়ারের এটা কি এক ধরনের বয়সে যখন আপনি বলেন এটা কি আপনার মধ্যে আচ্ছা ওর লাইফস্টাইল আপনি কোনোদিন চিন্তা করে জিজ্ঞেস করেছেন আপনি নিজেকে যে আমি যে জামাটা পড়ি এটা কি ইহুদি খ্রিস্টানদের ফ্যাশন নাকি এটা রাসুলের ফ্যাশন সাবেক কারামের ফ্যাশন জামা কাপড়ের যদি কোনো ইসলামিক একেবারে সলিড কোনো আইডেন্টি আপনি বলতে পারবেন না যে না এটাই কেবল ইসলামিক অন্যটা ইসলামিক না কিন্তু আপনি বলেন তো আমাদের সালফেস আনে তার কি জামা কাপড় পড়েছে এমাম মালিক রহমুল্লাহ কি পড়েছেন সাহাবিদের কি ছিল তাবিদের কি ছিল যুগ যুগ ধরে এখন আমি মসজিদে ধরেন আমাদের সে কেসব জানান কোন একটা মসজিদে খোদবা দিতে গেলো প্যান্ট শার্ট পরে তারপরে খোদবা দিতে গেলো লোকেরা কি খোদবা দিতে দেবে নাকি তার মানে ড্রেসের কি আছে একটা ইম্পর্টেন্স আছে আছে কি না কিন্তু আমরা তো এটা চিন্তা করি না আমরা তো ওদের ওয়েস্টার্ন ড্রেসকোড সেটাকে আমরা একটু যাতে ওঠার জন্য আমরা ওটাকে ব্যবহার করছি এই জায়গাগুলো সবসময় লাগাবো কেন এই সোলে দেখেন একই বক্তব্য ডাবল এসছে লা আবুদু মাত আবুদ ওয়ালা আনতুম আবেদন ওয়ালা আবিদুম আবেদম ওলা আনতু আবেদম আহমদ একই পক্ষ বারবার কেন কারণ কোন একটা সময় আসবে যখন লোকেরা কি করবে ইহুদি এবং খ্রিস্টানদেরকে অনুসরণ করবে ইন এভরি স্টেপ অফ দেয়ার লাইফ তাদের প্রত্যেকটা জায়গা তারা ইহুদি খ্রিস্টানদের ব্যবহার মানে ফলো করবে অনুসরণ করবে আমরা এরকম একটা জগতে এমন একটা সময় বসবাস করছি সব জায়গায় সব ক্ষেত্রে সকল ক্ষেত্রে কি আলেম আর কি ঘায়ের আলেম কি আপনার সিরিয়াসলি কমিটেড টু ইসলাম আর কি নন সিরিয়াসলি কমিটেড টু ইসলাম কি সালাফি আর কি খালাফি কোথাও নাই সব পঙ্গপালের মতো ওইদিকে দিকে দৌড়াচ্ছে সব পঙ্গপালের মতো দৌড়াচ্ছে ওইটাই আমাদের কাছে এখন মুখ্য একটা অবস্থান হয়ে দাঁড়িয়েছে ওইটাকে আমরা এখন একটু জাতে উঠার মতো করে আমরা ফেল করি বা রিস্কে বোঝানোর চেষ্টা করি সমান ভাইরা বোনেরা কোরআন আমাদের জন্যে সদা সর্বদা আলো নিয়ে আসছে আলো আপনি একটু চিন্তা করেন বিকাম ডিফারেন্ট একটু আলাদা হন আসলে মতো বলুন আই ডোন্ট ফলো আমি তোমার পথ পদ্ধতি অনুসরণ করি না আমার একটা ডিফারেন্ট নির্দিষ্ট লাইফস্টাইল আছে সাবাই কারণে একটা লাইফস্টাইল সার্চ করে দেখেন তাদের লাইফস্টাইল কেমন ছিল আমি বলি না যে সম্পদের মালিক আপনার হবেন না বরং সম্পদের মালিক আপনার হবেন মোস্ট প্রবলি বাংলাদেশে আলেমদের মধ্যে সবচেয়ে বেশি কথা আমি যে আপনাদেরকে সম্পদের মালিক হতেই হবে কারণ আপনার যদি সম্পদ থাকে তাহলে এটা কাজে লাগবে দিনের আর যদি খারাপ লোকের সম্পদ থাকে তাহলে এটা কি ইউসব জানে সম্পদে এখানে কি হয়েছে এখন এখানে ধরেন একটা ইসলামিক কনফারেন্স হচ্ছে আর অন্য কার হলে এটা নিয়ে তিনি চিন্তা করতেন এটা তো আসলে একটা ইয়ে বানানো যায় কমিউনিটি হল বানানো যায় বিয়ে সাদির আসর হবে প্রোগ্রামে পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ টাকা দেবে এটা টাকা ইনকাম এটা ভালো এখানে কনসার্ট হবে ইত্যাদি ইত্যাদি ভালো লোকের সম্পদ উইল বি কনভার্টেড ইন গুড ওয়ার্কস দেনই কাজ এগুলোকে ব্যবহার করা হবে খারাপ লোকের সম্পদ ওই দিনই দেনই কাজ না বরং শয়তানি কাজে সেগুলো ব্যবহার হবে সম্পদের মালিক হওয়া তো খারাপ কিন্তু সম্পদ যেন আমাদের চারিদিকে অমরাদি আল্লাহ তালুর মতো বলতে হবে যে সম্পদ আমার হাতে থাকবে কিন্তু আমার হার্টে থাকবে গোটা পৃথিবী আমি আঙ্গুল দিয়ে নাড়াবো কিন্তু আমার অন্তরে কার বসবাস থাকবে আল্লাহ আমার অন্তর জুড়ে কেবল ভালোবাসা থাকবে আল্লাহর আমার অন্তরে সামান্যতম ভালোবাসাও থাকবে না সম্পদের সম্পদকে আমি অন্ত আমার অন্তরে জায়গা দেব না কিন্তু আমার রবের গোটা জায়গা আমার অন্তর জুড়ে থাকবে এরকম একটা অবস্থা যদি আমাদের হয় তাহলে সেটা আমাদের জন্য কোনোভাবে ক্ষতির কারণ না

আচ্ছা সেখানে যারা মানে রাসুল ইসলামকে যদি বলি সম্রাট যদি এই অর্থে বলি সাধারণ দুনিয়ার সেন্সে তাহলে তার সম্রাটের প্রসাদ আরবদের এবং অনারবদের আমাদের দেশে যারা একটু পাতি নেতা তাদের তো যে পরিমাণ সম্পদ আর আরবদের যারা রাজা তাদের সম্পদের অবস্থা দেখেন তারা কি জীবনযাপন করে রাসুল ইসলাম কীরকম জীবনযাপন করেছে সবাইকে আপনি কেমন করেছে কিন্তু গোটা পৃথিবী তাদের হাতের আঙ্গুলের ইশারায় নর্ত আর আমাদের অবস্থা আমরা দেখুন অন্যদের পেছনে পেছনে ঘুরি বিভিন্নভাবে আমাদেরকে তারা একটু সাহায্য করবে আমাদেরকে একটু প্রোটেকশন প্রদান করবে আমাদেরকে একটু সাপোর্ট প্রদান করবে এটা গোটা পৃথিবী আপনি আমাদের দেশের অবস্থা তো আরও খারাপ তো তো তাদের সম্পদ আছে কি কারণে পার্সোনালিটি আছে আমাদের তো তাও নাই দেখেন জাতিসংঘের অফিস বাংলাদেশে তৈরি হচ্ছে আমাদের আলেমরাও গিয়ে সাপোর্ট দিচ্ছে অথবা যারা ইসলামের কথা বলে তারাও সাপোর্ট দিচ্ছে জাতিসংঘের অফিসে হোক সমস্যা এবং ভিতর ভিতরে অনেকে ম্যানেজড হয়ে গেছে যে আমাদের কোনো সমস্যা নেই তোমরা সালাও তোমাদের কাজ কোনো প্রবলেম নেই সমানিত ভাইরা আমি কামিং টু সুরাত ইউসুফ কোরআন আপনাদেরকে পড়তে হবে ফজের পরে ডেইলি এক ঘন্টা কোরআন করতে হবে কী করতে হবে বলে তো এক ঘন্টা আমি কি পড়তে বলছি আমি যদি বলি নাই তাফসিল করতে কি পড়তে বলেছি কোরআন কোরআন মানে কি যেটা আল্লাহ নাজিল করেছেন যেখানে মানুষের কোনো কথা নাই এটা পড়তে বলেছি শুধু এক ঘন্টা কোরআন করে কী বুঝছেন কী বুঝছেন না সেটা পর শুধু শুধু এক ঘন্টা করানোর করে এতে হবে কি ওই যে নাতি নাতিকে দাদা বলল পানি নিয়ে আসো এবং একটা কি দিয়েছেন ঝুড়ি ময়লা আবর্জনা একটা ঝুড়ি দিয়ে দিয়েছেন বলে পানি নিয়ে আসো নাতি গেছেন পানি আনার জন্য কিন্তু ঝুড়ির মধ্যে কি আছে আছে না পানি যখন উঠিয়েছেন তখন সিদ্ধুর দিয়ে সব পানি পড়ে গেছে দাদার কাছে নিয়ে এসে দাদা তুমি আমার কিসের পানি আনতে বলছো এর মধ্যে পানি খায় না বলে যাও আবার যাও আবার পানি নিয়ে আসো আবার পানি আনতে গেছে আবার পানি এক ফটো আটকায় না আবার পাঠালেন নাতিকে আবার পানি নিয়ে আসার জন্য আবার নাতি গেলেন পানি আনার জন্যে আবার যখন আসলো এক ফোঁটা পানিও নাই নাতি এবার বললো দূর আপনি আমার কিসের কাজে পাঠান এক ফোঁটা পানিও আটকায় না আপনি আমার কীসের পানি আনতে পারেন বলে দাদা দাঁড়া হোক নাতিকে বলতে দাঁড়া হতো আমার কথা শুনি তোমাকে আমি যেই ঝুঁইটি দিয়েছিলাম কী অবস্থা ছিল বলে প্রচুর ময়লা ছিল এখন কি ময়লা আছে বলে না ময়লা তো নাই ময়লা তো নাই তো আমি তো তোমাকে পানি আনতে দিয়েছি তুমি পানি আনতে পারো না বটে কিন্তু একটা কাজ বুঝে হচ্ছে সব ময়লা দূর পেয়ে গেছে যখন আপনি কোরআন পড়েন আপনি বুঝেন বা না বুঝেন ময়লা কিন্তু দূর হয়ে যায় ভেতর থেকে ময়লা দূর হয়ে যায় কোরআন পড়ে যদি আপনার দিন শুরু করেন আল্লাহ যে কি বারাকা দেবেন তখনই আপনি বুঝতে পারবেন যেদিন আপনি কোরআন না পড়ে দিন শুরু করেন এই মি আমার ঘটে আমি যেদিন কোরআন কম পড়ি ওই দিন দিনের সব কাজ মতো হয় না এলোমেলো হয় যেদিন কোরআন বেশি পড়ি সকালবেলা সেদিন সব কাজ এত বরকতপূর্ণ হয় কিতাবগুন আনসাল্লাম ইরাইকা মোবা আর আল্লাহ তা আল্লাহ বলেছেন আমি বারাকা পূর্ণ কিতাব নাজিল করেছি তাবা ওরা দিনা সাল আলা আয়েদা তিনি কোরআন নাজিল করেছেন তিনি বারাকা কুন এভরিথিং রিলেটিং টু দি কোরআন ইজ বারাখাম পূর্ণ বারাকা কোরানের সাথে যা কিছু আছে যা কিছু সম্পর্কে সব বরফত দিয়ে পূর্ণ হয়ে যায় সকাল শুরু করেন কোরআন দিয়ে কোরান যা আল্লাহ নাজিল করেছেন সেটা পড়েন হুবহু এরপরে মানুষের ইন্টারপ্রিটেশনের কাছে পরে যাও মানে তাফসিরের কাছে পরে যাও তাফসির মানে তো হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং যেমন আমি যে কথা বলেছি যেভাবে বলছি এ কথা হয়তো অন্য কোনো বলতে পারি দিস ইস তাদের বরফি কোরআন দিস ইজ ডিফারেন্ট রিজনিং ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন ইউ হ্যাভ ইউর ওন পার্সপেক্টিভ অ্যান্ড ইউ ইন্টারপ্রেট দ্য কোরআন অন দ্য বেস অফ ইউর ওন পার্সপেক্টিভ আপনার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি আছে সেই দৃষ্টিভঙ্গি থেকে আপনি কোরআনকে ব্যাখ্যা করেন এইটা ব্যাখ্যা করা হারাম না

আচ্ছা আরও অনেক ধরনের বক্তব্য আছে কোরআন পড়েন সকালে এবং সন্ধ্যায় কোরআন পড়ে বিকালে কোরআন পড়ে আল্লাহ রাসুলের গোটা জীবনটা কোরআন হয়েছে গোটা জীবন সাল্লি হাসান রাতের বেলা ঘুমানোর আগে তিনি কয় রাখ কতটুকু কোরআন পড়তেন বলেন তো ঘুমানোর আগে তিনি কি করতেন সুরা সাজদা সুরা মুলক তারপরে সুরা সুরা বাকারা শেষের দুই এক আয়াতল করছি কল হল্লা করা যাবে ফাল্লা করা যাবেন না দেখেন তো অথচ ঘুমাইতে যাচ্ছে ঘুম থেকে উঠেই করবেন কি